সাবধান হবে, সাবধান। অনার গার্ড বীর মুক্তিযোদ্ধা কামরুল হাসান মোহাম্মদ লালী যুদ্ধকালীন কমান্ডারের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় জেনারেল সালাম দেবে। সশস্ত্র সালাম। Honour guard, rest on your arms, reverse. হাত নামান sir. Left up, right up. বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ লালী সাহেবের স্মরণে এক মিনিট নীরবতা পালন করবেন। উপস্থিত সকলে আমাদের সাথে শরীক হতে পারেন। এই কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। দল আপ, দল আপ। অনার গার্ড সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নিবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে, প্রেড শেষ।
আপনারা সকলে জানাজার লাইনে দাঁড়িয়ে পড়ুন।